আমিও আল্লাহর ভক্ত, আজানের শব্দ গায়ে কাঁটা দেয়। হ্যাঁ ভিউয়ার্স, এবার জনপ্রিয় সিরিয়ালের নায়িকা মিঠাই ওরফে সমতৃষা নিজেই বললেন, আমিও আল্লাহর ভক্ত, আজানের শব্দে আমার গায়ে কাঁটা দেয়। আজানের সুমহান বাণীতে মুগ্ধ হয় মুসলিমরা, বাদ যান না অন্য ধর্মের মানুষরা। আজানের ধ্বনি শিহরিত করে তাদের। এবার সেই তালিকায় যুক্ত হয়েছেন ভারতীয় জনপ্রিয় টিভি সিরিজ মিঠাই সিরিয়ালের সমতৃষা কুণ্ডু। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। সম্প্রতি সামাজিক মাধ্যমে শিবরাত্রির একটি ভিডিও প্রকাশ করেন সৌম্য। সেখানে মন্তব্যের ঘরে মুসলিম ধর্মাবলম্বী এক অনুরাগী লেখেন, আমি যদিও মুসলিম, তবে আপনার খুব বড় ভক্ত। স্রষ্টার প্রতি আপনার এমন ভক্তি শ্রদ্ধা দেখে খুব ভালো লাগলো। আমি আল্লাহর কাছে দোয়া করব যাতে তিনি আপনার ও আপনার পরিবারের সকলকে খুব ভালো রাখেন। আমিন। বাংলাদেশ থেকে ভালোবাসা। কাকু কাকিমাকে আমার সালাম। ওই নেটিজেনের মন্তব্যের বিপরীতে সমতৃষা বলেন, আমিও আল্লাহর ভক্ত। আমার কানে যখনই আজানের শব্দ আসে আমার গায়ে কাঁটা দেয়। আপনাকেও ওয়ালাইকুম সালাম। নিজ ধর্ম পালন করে ভক্ত অনুরাগীদের কাছে আগেই সংস্কারী কন্যা হিসেবে পরিচিত সমতৃষা। বাবা মায়ের সঙ্গে এবার বৃন্দাবনে জন্মদিন কাটিয়েছেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে সেসব ভিডিও প্রকাশ করেছেন। সেখানে বাংলাদেশের অনুরাগী মন্তব্য করতেই তাকে সম্প্রীতির বার্তা দেন এই অভিনেত্রী। জানালেন, আমিও আল্লাহর ভক্ত, আজানের শব্দ শুনলেই আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। তো ভিউয়ার্স, সমতৃষার অভিনয় আপনাদের কেমন লাগতো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া সমতৃষার আল্লাহর প্রতি ভক্ত আপনাদের কতটা মন জয় করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।